আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। আনহাস মম চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ট্যুর ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বেডরুমে থাকা কিছু জিনিস পরিষ্কার করছি, তখন থেকে হচ্ছে ভিডিওটি শুরু করেছি। আজকের ভিডিওতে কোটা বাছা রান্নাবান্না খাওয়া দাওয়ার কোনো অংশ রাখিনি, কিছু জিনিস পরিষ্কার করছি আর আমার বেডরুমটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরছি। তবে আমার বেডরুমটাতে যে খুব বেশি জিনিস দিয়ে বা খুব বেশি গর্জিয়াস করে যে সাজিয়ে গুছিয়ে রাখি সেটা না। ছোট্ট ভাড়া বাসায় যে বাসাটাকে কিভাবে সিমসামভাবে হালকা পাতলার ভিতরে যে সাজিয়ে গুছিয়ে রাখা যায় সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করছি। সকালে উঠে আগে নাস্তাটা করে নিয়েছি, এরপরে হচ্ছে এই কাজগুলো করা শুরু করেছি। তবে ফার্স্টে যে কাজটা করেছি, পুরা বাসাটাকে হচ্ছে অলে বা ও ছাদের লাগা যে মাকড়সার বাসাগুলো থাকে এগুলো লম্বা একটা স্টিক দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে হচ্ছে এই যে যে কাজগুলো করছি এই কাজের পাশাপাশি হচ্ছে দুপুরে রান্নাটাও করে নিয়েছি। তবে রান্নার অংশটা রাখিনি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আর আমারও করতে গেলে কাজটা অনেক সময় লেগে যাবে এ কারণে। তো আমার বেডরুমের যে খাটটা, খাটের উপরের অংশে হচ্ছে কিছু অলমেট রেখেছি। তো বাঁশের অলমেট যেহেতু, ওই অলমেটগুলা বা সিনারি যাই বলেন বা শোপিস, ওগুলোকে হচ্ছে যদি হাত দিয়ে পরিষ্কার করতে যাওয়া হয় তাহলে দেখা যায় একটু ভয় ভয় লাগে যে হাতে লেগে যায় কিনা, এ কারণে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি। আর ব্রাশ দিয়ে পরিষ্কার করলে পরিষ্কারটা ভালো হয়। দেখা যায় ছোট ছোট যে ছিদ্রগুলো থাকে এর ভিতরে ব্রাশটা আর মাথাটা দিয়ে যদি ভালো করে ঝাড়ু দেওয়া যায়, মুছে নেওয়া যায়, তাহলে ভালো পরিষ্কার হয়। এ কারণে আর কাপড় দিয়ে পরিষ্কার করিনি। আর এরপরে হচ্ছে আমার ড্রেসিং টেবিলটাকে হচ্ছে পরিষ্কার করছি। এর গ্লাসগুলোর উপরে আগে একটু ক্লিনজার দিয়ে নিয়েছি, গ্লাস ক্লিনজার, সেটা দিয়ে আগে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এর ভিতরে হচ্ছে তিনটা সেলফ আছে, প্রতিটা সেলফে হচ্ছে মাল জিনিস রাখা আছে। প্রতিটা জিনিস আমি হালকাভাবে একটু মুছে নিয়েছি। তারপরে হচ্ছে যেটা যেভাবে ছিল সেটাকে সেইভাবেই রেখে দিয়েছি। আর এরপরে হচ্ছে বড় যে গ্লাসটা আছে সেটাকেও একটু ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিচের অংশটাকেও পরিষ্কার করেছি।
দেন আমার ড্রেসিং টেবিলের পুরা জায়গাটাই হচ্ছে বেশিরভাগ গ্লাস দিয়ে করা। তো উপরের অংশটাকেও কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, ওই কাপড়টাও ময়লা হয়েছে, কাপড়টা চেঞ্জ করে নিব, উঠিয়ে ফেলেছি। আর হচ্ছে যে অর্গানাইজার বক্সটা থাকে বক্সটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে বেডরুমের বেডশিটটাকে চেঞ্জ করে নিব। তবে আমি এখানে সবসময় ইউজ করি যে বেডশিটগুলো, সেখান থেকেই হচ্ছে একটা বেডশিট বিছিয়ে নিয়েছি, কারণ আমাদের অনেকের আছে অনেক বেডশিট আছে, তারা নতুন বেডশিট দিয়েই হচ্ছে ট্যুর ভিডিওগুলো শেয়ার করে। তবে আমি এখানে সেটা করিনি। আসলে ট্যুর ভিডিও আকারে যে আমি ভিডিওটা শেয়ার করব সেটা ভাবিনি। আমার যখন বেডশিটটা বিছানো হয়ে গেছে তখন চিন্তা করলাম যে পুরা কাজটাই হচ্ছে আমার বেডরুম ট্যুর ভিডিওর মতো হয়ে গেছে, তাহলে আমি বেডরুমটাকে ট্যুর ভিডিও হিসাবেই শেয়ার করি। তো এ কারণে হচ্ছে আর বেডশিটটাকে চেঞ্জ করিনি, সাদামাটাভাবেই হচ্ছে ভিডিওটা শেয়ার করছি। যাই হোক, আমার থেকে আরও ভালো মানুষের দেখা যাচ্ছে আরও বেশি বেডশিট আছে, তারা হয়তো নতুন নতুন বেডশিট বিছিয়ে ট্যুর ভিডিও শেয়ার করে। আমি না একটু সাদামাটার ভিতরেই হচ্ছে বেডরুমটাকে শেয়ার করলাম। তো কেউ কিছু মনে করবেন না, যাই হোক আমার যেভাবে পেরেছে আমি সেইভাবে হচ্ছে ভিডিওটি শেয়ার করছি আর কি। ইচ্ছা করলে আমি এখানে নতুন বেডশিট দিতে পারতাম, তবে দিইনি, যে যেটা রেখেছি এটাই থাক। আপনারা কারা বা কে এই পর্যন্ত আমার সাথে আছেন আমি জানি না। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে আজ যদি প্রথম ভিডিও দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমি কিন্তু ভিডিওর আগেই বলেছি এই কাজের মাঝামাঝি সময় হচ্ছে রান্নাটা করে নিয়েছি। তো রান্না শেষ করে তারপরে হচ্ছে যেহেতু ধুলাময়লার কাজ করেছি, পুরা ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে হচ্ছে চিন্তা করলাম যেহেতু ধুলাময়লার কাজ করা শেষ, রান্নাটাও শেষ করেছি, এখন হচ্ছে আমি গোসল করে ফেলি। তো গোসলটা দিয়েছি, এরপরে হচ্ছে যে কাজগুলো ছিল গোছানো কাজটা বিশেষ করে সেই কাজগুলো হচ্ছে করে নিচ্ছি। আমার বেডের সাইডে হচ্ছে একটা ঝুড়ি রেখেছি, এটা সিগ্রাসের যে ঝুড়ি থাকে সেই ঝুড়িটা ঝুড়িটা বেশ ভালোই আছে, যদিও অনেকবার আমি বাসা চেঞ্জ করেছি, তারপরেও হচ্ছে ঝুড়িটা অনেক দিন হয়েছে, এখনও অনেক ভালো আছে। ঝুড়িটার ভিতরে হচ্ছে বাচ্চাদের প্রতি সপ্তাহে বা একদিন দুদিন পর পর যেহেতু স্কুল ইউনিফর্ম পরিষ্কার করতে হয়, তো পরিষ্কার করার পরে দেখা যাচ্ছে যে ওইটাকে আয়রন না করলে তো আর স্কুলে বা কলেজে পরে যাওয়া যায় না। তো ওগুলা ধোয়ার পরে হচ্ছে যেহেতু আয়রন করতে হয় তখন আমি লন্ড্রিতে দেই না, ওদের ড্রেসগুলো সবসময় বাসায় আয়রন করে থাকি। আর আমি যে করি সেটাও না, আমি খুব ভালো আয়রন করতে পারি না, আপনাদের ভাইয়া হচ্ছে এই কাজটা করে থাকে। আয়রন করার জন্য যে ভারী কাপড়গুলো থাকে নিচে দিয়ে আয়রন করতে হয়, সেই কাপড়গুলো ভাঁজ করে রাখি। দেন হচ্ছে ঘুমানোর সময় রাতে যে কাঁথাগুলো ব্যবহার করা হয় সেই কাঁথাগুলো ওর ভিতরেই রেখে দিই।
সো ঝুড়িটার উপরে একটা বেতের ট্রে দিয়েছি, তার উপরে হচ্ছে রাত্রে ঘুমানোর সময় যে পানির পটটা রাখি সবসময় কাছে, সেই পানির পটটা রেখেছি। আর হচ্ছে একটা রিয়েল ট্রি রেখেছি। তবে এই গাছটার নাম আমি জানি না, চিনি না এটাকে, এটার নাম কি যদি আপনারা জানেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এই গাছটার নাম কি। তো একটা গাছ রেখেছি, দেখতে বেশ ভালোই লাগছিল। আর এখন হচ্ছে ড্রেসিং টেবিলের উপরের অংশটাকে সাজিয়ে নিয়েছি। ড্রেসিং টেবিলের উপরে যে কাপড়টা ছিল ওই কাপড়টাকে তো তুলে ফেলেছিলাম, এখন আরেকটা কাপড় দিয়েছি আর তার উপরেও একটা ট্রের মতো করে দিয়েছি। ট্রেটার উপরে হচ্ছে তেল, তারপরে হচ্ছে লোশন, ক্রিম এগুলো যেগুলো থাকে, তারপরে হচ্ছে চিরুনি রাখার একটা হোল্ডার, একটা ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার ভাসটার ভিতরে একটা রিয়েল মানি প্লান্ট রেখেছি। তারই পাশে ছোট্ট একটা অর্গানাইজার বক্স রেখেছি। অর্গানাইজার বক্সটার ভিতরে ক্লিপ, তারপরে হেয়ার ব্যান্ড, হিজাব পিন এগুলোই থাকে সবসময়। আর এই তো আমার বেডরুমে ঢুকেই হচ্ছে দরজার সাইডেই খাটটা রেখেছি, খাটের পাশেই হচ্ছে ওই ঝুড়িটাকে রেখেছি। আর খাটের উপরে যে ওয়ালটা, বিশেষ করে এই সাইডটা হচ্ছে মাথার অংশ, এদিকেই হচ্ছে বেশিরভাগ সময় আমরা মাথা দিয়ে ঘুমিয়ে থাকি। তো মাথার উপরের অংশে হচ্ছে এভাবে এই যে অলমেটগুলো রেখেছি, দুইটা হচ্ছে বেতের অলমেট সিনারি দিয়ে করা, সরি বেতের বলে ফেললাম, বেতের না বাঁশের ঠিক বুঝতে পারি না, চিকন চিকন করে করা তো, আর দেখা যাচ্ছে তার উপরে হচ্ছে সিনারি দিয়ে করা আছে। আর মাঝ বরাবর হচ্ছে ইয়াসিন সূরা লেখা, আমাদের ইসলামিক যে ইগুলো আছে তার একটা অলমেট রেখেছি। আর কর্নারে হচ্ছে একটা বাবুই পাখির বাসা রেখেছি। আমার বেডরুমের রুমগুলো কিন্তু বেশ বড়, যদিও ক্যামেরা ওইভাবে বোঝা যাচ্ছে না, বাসাটা যদিও ছোট তবে আমি ছোট মনে করি না। দেখা যাচ্ছে যে মানুষের তিনটা বেডরুমে যতটুকু জায়গা না থাকে, আমার দুইটা বেডরুম অনেক বড়। তো বেডরুমে খাটের পাশাপাশি হচ্ছে ড্রেসিং টেবিল রেখেছি, আর ড্রেসিং টেবিলের পাশে যতটুকু জায়গা ছিল সেই জায়গার মাপ অনুযায়ী একটা আলমিরা রেখেছি। আলমিরাটা হচ্ছে ওই জায়গা অনুযায়ী হচ্ছে কিনে আনা। আর এই তো হচ্ছে বড় একটা জানালা, পুরা জায়গাটা ঘিরেই হচ্ছে একটা জানালা করা। তো জানালাটার আউটসাইডের সিনারিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই সাইডটা হচ্ছে একদমই ফাঁকা জায়গা, তো বেশ সুন্দর আলো বাতাস সবসময়ের জন্য থাকে, আলো বাতাসের একদম কোনো ঘাটতি নেই। আর তারই সাইডে হচ্ছে একটা আলমারি রেখেছি, এই আলমারিটা হচ্ছে আমি ইউজ করি, আমার কাপড়গুলো এই আলমারির ভিতর রাখি। ছোট ব্ল্যাক কালারের যে আলমারিটা, ওই আলমারিটার ভিতরে হচ্ছে আনহার কাপড়গুলো রাখি। আর আমার আলমারির সাইডেই হচ্ছে এই জায়গাটাতে একটা আরএফএলের যে র্যাকগুলো থাকে সেই র্যাক রেখেছি। এই র্যাকের ভিতরে হচ্ছে জায়নামাজ, তারপরে হচ্ছে আনহার পড়ার বই খাতা যেগুলো থাকে সেগুলো রাখি। আর আনহার স্কুলের যে ব্যাগটা থাকে সেই ব্যাগটা, আনহা হচ্ছে দুইটা ব্যাগ ব্যবহার করে, একটা হচ্ছে স্কুলে ব্যবহার করে, আর একটা ব্যাগ হচ্ছে যখন প্রাইভেট পড়তে যায় তখন অন্য একটা ব্যাগ ব্যবহার করে। তো দুইটা ব্যাগ এক জায়গায় রাখতে গেলে দেখা যায় পড়ার টেবিলে জায়গা হয় না, এ কারণে ওই ব্যাগটা ওইখানে রাখি।
আর এভাবে হচ্ছে আনহার টেবিলটা সাজানো থাকে। তো এটা হচ্ছে একটা ছবির অ্যালবাম আর কি। তো আলিফের ছোটোবেলার কিছু ছবি এটার ভিতরে রাখা আছে, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এখানে বড় যে বক্সটা, বক্সটার ভিতরে হচ্ছে চার্জারগুলো গুছিয়ে রাখি। তো পড়ার টেবিলের উপরের অংশটাতেই হচ্ছে সুইচ বোর্ড, তার উপরে হচ্ছে আনহার হাতে আঁকা ছোট্ট একটা ক্যানভাস দিয়েছে, তার উপরেই হচ্ছে চার কলেমার একটা অলমেট রাখা আছে। তো এটাই ছিল আমার সাধারণ এবং সাদামাটা সিম্পল বেডরুম ট্যুর। আজ এ পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।